দর্শক শ্রোতা, আছি আমরা ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারবাজার গরুর হাটে। আর দেখছিলাম ইতিমধ্যে মাংস উৎপাদনের উপযোগী গরু কিন্তু ভরপুর আকারে আমদানি হয়েছে। জানাবো আপনাদেরকে এই সমস্ত হাড্ডিসার গাভী গরুগুলা কেমন দামে বেচা কেনা চলছে। প্রথমে একটা গরু দেখছিলাম নেপালের মতো মাথা, জানবো আসলে কি জাত বা কত টাকা হলে বেচা কেনা করবে। একেবারে শুকনো বডির ভাঙড়ি গরু। ভাই আসসালামু আলাইকুম, একটু আগে আসেন ভাই, আপনি তো ব্যবসায়ী।
হ্যাঁ ভাই, দুইটা
কয়টা আছে আজকে? দুইটা। কোথা থেকে সংগ্রহ করা হয় ভাই গরু?
গ্রাম থেকে,
গ্রাম থেকে এক একটা করে। আচ্ছা, এটা কি জাতের গরু বলছেন?
নেপালি
নেপালি। কয় দাঁত?
দুখন
দুই দাঁত। বলছে নেপাল জাতের গরু, দুই দাঁতের গরু। আপনাদেরকে একটু যদি দেখায়, মোটামুটি বড় ফ্রেম, মোটা ফ্রেম, মাংস উৎপাদন করতে পারবে নাকি ভাই? মাংস ধরাতে পারবেন, শুকনো গাভী গরু। তো ভাই দুই দাঁতের গরু চাচ্ছেন কত আপনি?
458 ভাই।
58। বেচা কেনা
দেখি কত 50-52 হয় নাকি।
50-52 আপনার নিয়ত। বাজার বুঝে কম আছে নাকি? আচ্ছা, বাজার বুঝে কম আছে। এই যে গরুটা হাড্ডিসার গরু, শুকনো গাভী গরু, 50-52 হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। একেবারে শুকনো গরু। এইটা আসলে মূলত 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে আপনারা মোটা তাজা করতে পারবেন, মাংস উৎপাদন করতে পারবেন। এইদিকে দেখছিলাম বড় সড়ো একটা ফ্রিজিয়ানের খালি গাই। জানাবো কয় দাঁত বা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 95।
95। আচ্ছা, দুধ কি হবে?
হ্যাঁ দুধ হবে, 7-8 কেজি দুধ হয়।
আচ্ছা, এখন 95 আপনি চাচ্ছেন। দাঁতে আছে কয়টা?
তাতে সেটি
সেরে উঠছে, মানে কানিসাও 8 দাঁতের গরু ধরা যায়, 8 দাঁতের গরু সেরে উঠছে। 95,000 টাকা মূলত চাওয়া দাম। কাকা বেচা কেনা একটু ধারণা দেন,
বেচকেনা এখন খরিদ্দারের কাছে, এখন খরিদ্দার দাম তো হচ্ছে, দাম বলা যায় হচ্ছে।
কেমন কি হচ্ছে একটু ধারণা দেন আমাদের। লাস্ট কত হলে, লাস্ট কত হলে বিক্রি, লাস্ট টার্গেট কত?
আরে তো আরে তো 80-র উপরে।
80-র উপরে। আচ্ছা, লাস্ট বেচা কেনা নিয়ে আসলে 80-র উপরে, তবে বাজার বুঝে আসলে বেচা কেনা হবে। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করে ভিডিওর মাধ্যমে দেখে দেখে এক একটা করে গরুর দাম দর জানাই। বড় গরু দেখছিলাম, এই গরুটা 80 বেচা কেনা নিয়ে, তবে বাজার বুঝেই বেচা কেনা করবে সর্বশেষ। আরও কিছু দেশি গরু বা ফ্রিজিয়ানের গরু আপনাদেরকে দেখাবো, কি সকল দামে বেচা কেনা চলছে বা কেমন দামে বেচা কেনা করবে। ফ্রিজিয়ানের বড় সড়ো গাভী। কাকা কয় দাঁত এটা? 4 দাঁতের গরু, 4 দাঁত। মূলত বারবাজার হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। এই যে এইদিকে ট্রাক লোড করা হচ্ছে। হ্যাঁ, ফ্রিজিয়ান। কাকা কত চাচ্ছেন?
হাসিনা তো 85, হাসিনা চলে যায় নিচ্ছে না।
হাসিনা চলে যে নিচ্ছে না,
না, হাসিনা টাকা সব নিয়ে চলে গিয়ে তা কে এখন নেবে?
হাসিনা থাকতে গরুর দাম বেশি ছিল কাকা?
না, টাকা সব হাসিনা নিয়ে গিয়ে দেশের টাকা কুড়িয়ে
ও আচ্ছা, এখন হচ্ছে আপনি চাচ্ছেন 85।
85
আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে মূলত 85,000 টাকা।
টাকা চুরি করে নিয়ে গিয়ে, হাসিনার লোক সব টাকা চুরি করে নিয়ে গিয়ে দেশে টাকা নেই, দেশে টাকা নেই।
বলেন কাকা কি বলছেন? সব টাকা চুরি করে নিয়ে চলে গেছে, গরু কেনার মতো টাকা নেই, তাই তো? আচ্ছা, এটা আসলে কত হলে বেচা বিক্রি করা যায় কাকা?
80,000 টাকা টার্গেট ছিল সব।
আপনার টার্গেট ছিল 80, তবে বাজার বুঝে কম বেশি আছে নাকি? আচ্ছা, 80,000 টাকা মূলত গরুটা বেচা কেনার নিয়ে, সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে বারো বাজার গরুর হাট থেকে। হ্যাঁ দর্শক শ্রোতা, এই দিকে দেখছিলাম দেশি জাতের মোটামুটি মাঝারি সাইজের একটা গরু, জানাবো আসলে কত টাকা হলে বেচা কেনা করবে। কাকা কত চাচ্ছেন?
আদাম বাবু 70 72
আচ্ছা, আর বেচা কেনা
60 60 একটু উপরে এরকম খেয়াল।
60 একটু উপরে। আচ্ছা, 60 পার করে মূলত বেচা কেনার নিয়ত, তবে বাজার বুঝেই বেচা কেনা। জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। মোটামুটি বড় সড়ো হাট, বারো বাজার গরুর হাট। এইদিকে দেখছিলাম কালো গরু, মূলত কুরাস জাতের একটা গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন দেখছেন ভাই বলেন তো?
বেচা কেনা একটু কম।
কম। কত বলছে দাম?
চাষি 62, দাম বলছে 50 ভেঙে
50 ভেঙে। আচ্ছা, চাচ্ছে 62,000 টাকা। এই যে গরুটা 62,000, কালো গরু, মূলত কুরাস জাতের বা দেশির সাথে হয়তো বা কিছুটা কুরাস, মিনি কুরাস। 50 ভেঙে দাম হচ্ছে। আপনার নিয়ত আসলে কেমন আছে ভাই?
50 52।
50-52 নিয়ত, বাজার বুঝে বেচা কেনা, মূলত 50-52 হাজার টাকা বেচা কেনা নিয়ত। বারো বাজার গরুর হাট থেকে শুকনো হাড্ডি গাভী গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করছি। দেখছিলাম দর্শক শিং লম্বা গাভী গরু, সচরাচর এ তো লম্বা শিংয়ের গরু গাভী গরু হয় না, খুব কম দেখা যায়। মানুষ আপনার বলদ গরু, ইন্ডিয়ান গরুর মতো লম্বা হয়েছে শিং, তাই তো? কত চাচ্ছেন কাকা?
একদম 50 বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেবো।
একদম 50। আপনার ফোন নাম্বার বলেন।
0177
0177
6 84 84 62।
6 84 84 62। আচ্ছা, এই যে গরুটা
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো আমি।
কত টাকা?
50
50। এই যে গরুটা মূলত 50,000 টাকায় বেচা কেনা করবে বারো বাজার গরুর হাট থেকে।
একদম একদম।
শুকনো হাড্ডি গাভী গরু, একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, শিং লম্বা গরু। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।